ইরান আবারও প্রমাণ করেছে তারা ভয়ের কাছে মাথা নত করে না। যেখানে বিশ্ব পরাশক্তিরা নীরব, সেখানে পারস্য জাতি দিয়েছে সরাসরি প্রতিক্রিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কেউ আমেরিকার বিরুদ্ধে সরাসরি অবস্থান নিতে সাহস করেনি। ইরান শুধু অবস্থান নেয়নি, উত্তর দিয়েছে শক্ত হাতে। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলোর বিরুদ্ধে প্রত্যাঘাতের নির্দেশ দেন। এটি কেবল একটি সামরিক সিদ্ধান্ত নয়, এটি একটি জাতির আত্মমর্যাদার ঘোষণা। ইরানের জনগণ জানে এই পথ সহজ নয়, তবু তাদের শপথ, মরবে যদি সম্মান নিয়ে মরবে, কারণ ইতিহাসের প্রতিটি পাতায় তারা লড়েছে মাথা উঁচু করে। এই সিদ্ধান্তের পরিণতি যাই হোক না কেন, একটি বিষয় পরিষ্কার, খামেনি ভয়ের রাজনীতি ভেঙে দিয়েছেন এবং তাতেই তিনি ইতিমধ্যে কৌশলগত জয় পেয়েছেন। এই লড়াই কেবল সীমান্তের নয়, একটা ইতিহাস, আত্মত্যাগ এবং জাতীয় আত্মপরিচয়ের জন্য এক অঘোষিত যাত্রা। এটাই পারস্য।
Kalukhali Times.